ধন্যবাদ। আজকে সরকারি দল থেকে যে প্রস্তাব উত্থাপন করা হলো সেটি বলছে তারা বিগত সরকার সৃষ্ট সিন্ডিকেটই বাজার অস্থিরতার জন্য দায়ী। আমরা এবারে বিরোধী দলের বক্তব্য শুনবো। আমি এবারে আহ্বান জানাচ্ছি আমাদের আজকের এই ছায়া সংসদের মাননীয় বিরোধী দলের নেতা অভিষেক করকে এই পর্যায়ে আজকের এই প্রস্তাবের আলোকে তার বক্তব্য প্রদান করবার জন্য।
মাননীয় স্পিকার, সরকার দলের মাননীয় প্রধানমন্ত্রীর 4 মিনিটের বক্তব্য শুনে আমার মির্জা গালিবের একটি কথা মনে পড়ে গিয়েছে। মির্জা গালিব বলে গিয়েছেন, জীবনভর গালিব একই ভুল করে গেল, ধুল চেহারাতে ছিল আয়না সাফ করে গেল। মাননীয় স্পিকার, আজকে আমাদের অবস্থা হয়েছে এরকম। কেননা মাননীয় স্পিকার, আজকে যখন আমরা বাজার অস্থিরতার জন্য দায়ী কে এই বিষয়ে বিতর্ক করছি, তখন আমাকে সর্বপ্রথম দেখতে হবে দায়ী আমি তাকেই করব যার উপর দায়িত্ব অর্পিত থাকে। মাননীয় স্পিকার, সিন্ডিকেটের উপর কোনো ধরনের বাজার নিয়ন্ত্রণ করার দায়িত্ব কিন্তু অর্পিত থাকে না মাননীয় স্পিকার। দ্বিতীয়ত মাননীয় স্পিকার, আজকে সরকার দলের বক্তব্য অনুযায়ী সরকার দলের সংজ্ঞায়ন মেনে নিয়ে আমরা আজকে এই প্রস্তাবটির বিরোধিতা করছি। মাননীয় স্পিকার, আজকে আমরা বলছি নীতি নির্ধারকদের সুষ্ঠু পরিকল্পনা ও বাস্তবায়নের অভাবই বাজার অস্থিরতার জন্য দায়ী। আজকে আমরা বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণের জন্য সার্বিকভাবে যে কাঠামো আছে সে কাঠামোগত সংস্কারের দিকে মাননীয় স্পিকার আমরা ইঙ্গিত করছি মাননীয় স্পিকার। আর মাননীয় স্পিকার, আজকে আমরা কেন বিগত সরকার সৃষ্ট সিন্ডিকেটকে বাজার অস্থিরতার জন্য অন্যতম মনে করছি না বা মুখ্য মনে করছি না, তার কয়েকটি কারণ। মাননীয় স্পিকার, আজকে যে নীতি নির্ধারকদের এই গাফিলতির কারণে বা নীতি নির্ধারকদের সুষ্ঠু পরিকল্পনা ও বাস্তবায়নের অভাবের কারণে যে সমস্যাগুলো হচ্ছে, প্রথমত বাজার বিশ্লেষণের সুযোগ থাকছে না মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমরা কি দেখি? মাননীয় স্পিকার, আমরা কি দেখি? দেশে যে প্রতিযোগিতা কমিশন রয়েছে সে প্রতিযোগিতা কমিশনের কাজ হচ্ছে বাংলাদেশের মধ্যে যে বাজারের মধ্যে সুস্থ প্রতিযোগিতা নিশ্চিত করা। কিন্তু মাননীয় স্পিকার, আমার দেশে যে প্রতিযোগিতা কমিশনের জনবল ঘাটতি রয়েছে, কাঠামোগত সংস্কার প্রয়োজন, সেটি আজকে কোন সিন্ডিকেটের দায় আজকে মাননীয় স্পিকার সরকার দল দিবে? দ্বিতীয়ত মাননীয় স্পিকার, মাঠ পর্যায় থেকে সর্বোচ্চ পর্যায়ে সুসমন্বিত পদক্ষেপ মাননীয় স্পিকার দেখা যাচ্ছে না। তৃতীয়ত, ভোগ্যপণ্য আমদানিকারক প্রতিষ্ঠান পাইকারি ও খুচরা পর্যায়ে পর্যাপ্ত মনিটরিং ও জবাবদিহিতার অভাব রয়েছে। মাননীয় স্পিকার, ওনারা বলে গিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছে, বিভিন্ন পণ্যের মধ্যে শুল্ক কর কমিয়েছে এবং বিভিন্ন জায়গাতে তারা যে এলসি আছে সেগুলো খুলে দিয়েছে। কিন্তু মাননীয় স্পিকার, আজকে এই শুল্ক কর কমিয়ে দেওয়ার ফলে তারা যে রহিম চাচা করিম চাচার কথা বলে গিয়েছে, সেই রহিম চাচা করিম চাচার ভাগ্য আসলে পরিবর্তন হবে কিনা সেই বিশ্লেষণটুকু কে করবে মাননীয় স্পিকার? সেই বিশ্লেষণটুকু করবে বাংলাদেশ প্রতিযোগিতা কমিশন। সেই বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনকে কিন্তু মাননীয় স্পিকার আজকে শক্তিশালী করা হচ্ছে না মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, চতুর্থত সিন্ডিকেট সংস্কৃতিকে শক্তিশালী মনে করার একটি প্রবণতা আমাদের রয়েছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, বিগত সরকারের সময় আমরা কি দেখেছি? তারা বলেছিল আমরা করোনার থেকে শক্তিশালী, কিন্তু তারা সিন্ডিকেট থেকে কখনো শক্তিশালী হতে পারেনি মাননীয় স্পিকার। এবং আমরা দেখছি মাননীয় স্পিকার, বর্তমান সরকার বিগত সরকারের মতো সুর মিলিয়ে যখন বলে সিন্ডিকেট অত্যন্ত শক্তিশালী, তখন মাননীয় স্পিকার বাংলাদেশ 2.0-তে দাঁড়িয়ে অত্যন্ত হতাশ হতে হবে মাননীয় স্পিকার, এবং সেই হতাশার জায়গা থেকে আজকে আমরা বিরোধিতা করছি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, তারপর আসি আইনের অকার্যকর প্রয়োগ ও প্রশাসনের দুর্বল ব্যবস্থাপনা। মাননীয় স্পিকার, আজকে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সম্মানিত মহাপরিচালক এখানে উপস্থিত আছেন। মাননীয় স্পিকার, আজকে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অবস্থাটা হয়ে গিয়েছে রবি ঠাকুরের একলা চরণে গানের মতো মাননীয় স্পিকার। তারা মাননীয় স্পিকার বাজার মনিটরিং করছে ঠিকই, কিন্তু মাননীয় স্পিকার এই যে সুসমন্বিত পরিকল্পনা এবং তার যথাযথ বাস্তবায়ন বা প্রয়োগ, এই যে মাননীয় স্পিকার আমাদের দেশে যে আইনগুলো রয়েছে, কৃষি বিপণন আইন, মজুদ আইন, এই আইনগুলোর সংস্কার প্রয়োজন, এই আইনগুলোর যথাযথ প্রয়োগ প্রয়োজন। এই সংস্কার বা প্রয়োগ নিয়ে মাননীয় স্পিকার নীতি নির্ধারকদেরকে কাজ করতে হবে মাননীয় স্পিকার। এখানে কোনো সিন্ডিকেট তার দায় নিবে না মাননীয় স্পিকার। অর্থাৎ মাননীয় স্পিকার, যতক্ষণ পর্যন্ত কাগজে কলমে আবদ্ধ না রেখে কার্যকরভাবে বাস্তবায়ন করে আপনি বাজার নিয়ন্ত্রণ করতে পারছেন না, ততক্ষণ পর্যন্ত নীতি নির্ধারক হিসেবে দায়ভার আপনার উপরে বর্তাবে মাননীয় স্পিকার। এখানে মাননীয় স্পিকার, ব্যাপারটা আজকে সরকার দলের কথা অনুযায়ী অবস্থাটা এরকম হয়ে গিয়েছে, আমি যুদ্ধক্ষেত্রে বন্দুক নিয়ে যুদ্ধ করতে নেমেছি, কিন্তু বন্দুকে আমার কোনো বুলেট নেই, তার দায়কার তার দায় শত্রুপক্ষের। মাননীয় স্পিকার, আজকে সিন্ডিকেট আমাদের শত্রু, সিন্ডিকেটকে দায়ভার না দিয়ে আমার সিস্টেমের মধ্যে যে গলদটুকু রয়েছে সে সিস্টেমের গলদের দিকে আঙুল তুলতে হবে এবং সিস্টেমের গলদের দিকে আঙুল তুললেই এই জুলাই বিপ্লবে আবু সাইদ মুগ্ধরা যে রক্ত দিয়েছে সেই রক্তের যথাযথ প্রতিদান হবে বলে আমরা মনে করছি মাননীয় স্পিকার। তাই এই সংসদে এই প্রস্তাবটি যেন কোনো মতে গৃহীত না হয় তার জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মাননীয় বিরোধী দলীয় নেতা অভিষেক করকে। আখতার খান, মহাপরিচালক জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, তিনি আছেন প্রধান অতিথি হিসেবে তার বক্তব্য প্রদান করবেন।
এ পর্যায়ে।
তবে আমরা আবারও আমাদের প্রধান অতিথির বক্তব্য শুনবার পূর্বে যুক্তি খণ্ডন পর্বে আমরা দু দলের দলনেতাদের কিছু কথা শুনে নিতে চাই। সে কারণে সর্বপ্রথমে আহ্বান জানাচ্ছি আজকের এই ছায়া সংসদের বিরোধী দলের নেতা অভিষেক করকে পুনরায় 2 মিনিট তার বক্তব্য উপস্থাপন করবার জন্য।
মাননীয় স্পিকার, আজকে সরকার দলের বক্তব্য শুনে আমার একটি বাংলা প্রবাদ মনে পড়ছে, যেটি হচ্ছে ইল্লত যায় না ধুলে আর স্বভাব যায় না মোলে। মাননীয় স্পিকার, আজকে তারা বারবার কিন্তু বলে যাচ্ছে ভুল মুদ্রানীতির কথা, মনোপলির কথা, অলিগোপলির কথা। মাননীয় স্পিকার, আমরা তো সেই কথাই বলছি যে নীতি নির্ধারকদের ভুল পরিকল্পনা বা সুষ্ঠু পরিকল্পনার অভাবেই তো ভুল মুদ্রানীতি মাননীয় স্পিকার প্রণীত হয়েছে। মাননীয় স্পিকার, আজকে তাদের যে মন্ত্রী রয়েছে, মন্ত্রীকে আমরা প্রশ্ন করে গিয়েছিলাম যে বর্তমানে যদি যে সিন্ডিকেট আছে সেই সিন্ডিকেটের দায়ভার আপনি কার উপর দেবেন? মাননীয় স্পিকার, উনি বলে গিয়েছেন চাঁদাবাজির একটি পরিসংখ্যানের কথা। মাননীয় স্পিকার, অত্যন্ত হাস্যকর এবং অযৌক্তিক কথা উনি বলে গিয়েছেন। মাননীয় স্পিকার, তারা মুদ্রাস্ফীতির কথা বলে গিয়েছে। মাননীয় স্পিকার, স্বাধীনতার পর থেকে গত 53 বছরে মুদ্রাস্ফীতি বাংলাদেশের একটি অন্যতম সমস্যা। মাননীয় স্পিকার, মুদ্রাস্ফীতির দোহাই দিয়ে আপনি নীতি নির্ধারকের জায়গাগুলোকে সংস্কার করার যে বিষয়টি সেটিকে আপনি এড়িয়ে যেতে পারেন না মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, তার পাশাপাশি যদি আমরা আসি, আজকে তাদের কথা শুনে মাননীয় স্পিকার জীবনানন্দ দাশের ভাষায় বলতে ইচ্ছে করে, আশার বাণী আমি অনেক শুনিয়াছি, বাস্তবায়নের রূপ দেখিতে চাই। আর মাননীয় স্পিকার, আজকে আমরা বাস্তবায়নের কথা বলছি। বর্তমানে সাংসদ ওনার বক্তব্যে বলে গিয়েছেন যে উনি যে নীতি নির্ধারকদের যে জায়গাটুকু রয়েছে, নীতি নির্ধারকদের আরো বেশি শক্তিশালী করে। মাননীয় স্পিকার, যদি নীতি নির্ধারকদের শক্তিশালী করা হয় তাহলে মাননীয় স্পিকার দায়টা মূলত কার উপর বর্তায়? সিন্ডিকেটের উপর নাকি নীতি নির্ধারকের উপর? মাননীয় স্পিকার, তারা আজকে স্ববিরোধী বক্তব্য দিয়ে গেছে একের পর এক। মাননীয় স্পিকার, তারা আজকে বলে গেছে বিগত সরকারের ব্যবসায়ী ছিল 82%। মাননীয় স্পিকার, বিগত সরকারের ব্যবসায়ী ছিল 82%, বর্তমান সরকারে তো নেই। তাহলে বর্তমান সরকার ঠিক কোন সমস্যার কারণে আজকে তারা সিন্ডিকেটের বিরুদ্ধে শক্তিশালী অবস্থানে যেতে পারছে না? মাননীয় স্পিকার, তারা রেশের কথা বলছে। মাননীয় স্পিকার, এই রেশের দেশে যতদিন পর্যন্ত সিন্ডিকেটের দায় দোহাইয়ের লীলা খেলা চলতে থাকবে ততদিন পর্যন্ত মানুষের ভাগ্যের কোনো উন্নতি হবে না মাননীয় স্পিকার। আর মাননীয় স্পিকার, আজকে এই ছায়া সংসদে যদি প্রস্তাবটি গৃহীত হয় তাহলে মাননীয় স্পিকার এই বাজার ব্যবস্থাপনার সাথে জড়িত যে নীতি নির্ধারকরা রয়েছে মাঠ পর্যায় থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ে সবাই আজকে বলবে এবার তবে হাফ ছাড়িয়া বাঁচিলাম। এবং সামগ্রিকভাবে বর্তমানে সংস্কারের সময় দাঁড়িয়ে আমরা বিশ্বাস করি এই বর্তমান সরকার বর্তমানে এই বিগত সরকারের উপর দায় চাপিয়ে দায় চাপানোর সংস্কৃতিকে পুনরাবৃত্তি না করে নীতি নির্ধারকদের জায়গাতে যে সংস্কারটুকু রয়েছে সেই সংস্কারটুকুকে ঠিকঠাকভাবে পরিকল্পনা এবং বাস্তবায়ন ঘটানোর মাধ্যমে বাজার অস্থিরতাকে দূরীকরণ বলবে, এমনটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে।